আসসালামু আলাইকুম সুপ্রিয় রিং আইডির ইউজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আপনারা জানেন অবশ্যই আমাদেরকে নিউজ বা সংবাদের মাধ্যমে বা এজেন্টের মাধ্যমে জানানো হয়েছিল যে একত্রিশ তারিখের মধ্যে রিং আইডি আমাদের কাছে কাম ব্যাক করবে, মানে পূর্বের অবস্থায় ফিরে আসবে। কিন্তু দুঃখের সাথে অত্যন্ত সত্যি ঘটনা বলতে হচ্ছে, রিং আইডি আমরা একত্রিশ তারিখ বারোটা পর্যন্ত অপেক্ষা করলাম, রিং আইডি তো আমাদের কাছে ফিরে আসা দূরের কথা, রিং আইডির কোনো অফিসিয়াল কর্মকর্তা বা রিং আইডির সিনিয়র এজেন্ট বলেন, জুনিয়র এজেন্ট বলেন, কারোর মাধ্যমে আমরা কোনো সুখবর শুনতে পারলাম না। অর্থাৎ আমরা অত্যন্ত ভরা হৃদয় কিন্তু একত্রিশ তারিখ পর বা একত্রিশ তারিখের মধ্যে রিং আইডির মেম্বার যারা আছে বা ইউজার যারা আছে তারা তাদের টাকাগুলা রিফান্ড করার কথা, ফিরে পাওয়ার কথা, বা এজেন্ট যারা আছে তারা টাকা টাকাগুলা ব্যাক পাওয়ার কথা, ফিরে পাওয়ার কথা। ফিরে পাওয়ার তো দূরের কথা, কিন্তু বন্ধুরা আপনারা জানেন রিং আইডি আমাদের কাছে কোনো নিউজ নিয়ে আসেনি, আমাদেরকে নতুন কোনো তথ্য দেয়নি, আপডেট দেয়নি। এর মাধ্যমে বোঝা গেল, আবারও প্রমাণিত হলো রিং আইডি আমাদের সাথে প্রতারণা করতেছে, মিথ্যা বলতেছে, বারবার আমাদের সাথে ধোঁকা দিচ্ছে। বন্ধুরা, সরকারের বেঁধে দেওয়ার সময় শেষ হয়ে গেছে একত্রিশ তারিখ পর্যন্ত। তারা বলতেছে, দেখলাম যে নিউজে বা ফেসবুক পেজে, বাংলাদেশ ই কমার্স প্রতিষ্ঠান যে পেজ আছে সেখানে দেখলাম একজন বলেছেন যে রিং আইডি কর্তৃপক্ষ নাকি এখন পর্যন্ত বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেনি বা যোগাযোগ করছেও না। তাহলে এর দ্বারা বোঝা গেল কি, তারা আমাদের তারা কি তাহলে প্রতারিত, তারা কি পালিয়ে যাওয়ার চেষ্টা করছে বা পালাচ্ছে বা গ্রাহকের টাকা ফিরিয়ে দেওয়া না, এ ধরনের কোনো চিন্তাধারা তাদের আছে? বন্ধুরা, আজ আমি দেখতে পারলাম প্লে স্টোরে অনেকের আমাদের ইউজার ভাইরা প্লে স্টোর সম্পর্কে খারাপ মন্তব্য দিচ্ছে, রেটিং দিচ্ছে, ওয়ান স্টার রেটিং দিচ্ছে। এটা তাদের বিরক্তি বা দীর্ঘ অপেক্ষা করতে করতে তারা রিং আইডির উপর বিরক্ত হয়ে গেছে। রিং আইডি আমাদের সাথে বারবার ধোঁকা দিচ্ছে, প্রতারণা করতেছে, তাই তারা বিরক্ত হয়, ওয়ান স্টার রিভিউ দিচ্ছে। অনেকে বলতেন ভাই ওয়ান আপনারা ওয়ান স্টার রিভিউ দিন দিবেন না, কারণ ওয়ান স্টার রিভিউ দিলে অনেক সময় যখন যত বেশি ওয়ান স্টার রিভিউ পড়বে এক সময় প্লে স্টোর থেকে রিং আইডি হারিয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারা বলুন, যারা ইউজার আছে বা গ্রাহক আছে তারা আর কী করতে পারে? তারা বিরক্ত হয়, অতদিন অপেক্ষা করতে করতে এখন তারা বিরক্ত হয়ে এ ধরনের কাজ করতেছে। রিং আইডি অথরিটি বা ম্যানেজমেন্ট যারাই বলুন না কেন আমাদের সাথে বারবার ধোঁকা দিতে, প্রতারণা করতেছে, বারবার ডেট দিয়ে আমাদের কাছে ফিরে আসছে না, বা তারা বাণিজ্য মন্ত্রণালয়ের যে সময় বেঁধে দেওয়া হয়েছিল সে সময়ের সাথে তারা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেনি, গ্রাহকের টাকা ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত তারা জানায়নি। তাহলে আমরা এখন কী করব? আমরা আমাদের পথে হাঁটতে হবে, আমরা আমাদের টাকাগুলো ব্যাক পাওয়ার যে কোনো উপায় আমরা চিন্তাধারা করতে হবে, যে কোনো উপায় আমরা আমাদের টাকাগুলো ব্যাক করতে হবে। এখন বন্ধুরা আপনারা প্রস্তুত থাকুন, সরকারি আইনের মাধ্যমে সরকারের প্রয়োগ করবে, আর আমরা সকল একত্রিত হয় আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা বদ্ধপরিকর হয়, একত্রিত হয় আমরা আমাদের মাঠ আন্দোলন করব, সরকারের কাছে আবেদন জানাবো, প্রয়োজন হলে আমরা হাইকোর্টে রিট করবো রিং আইডির বিরুদ্ধে। আমরা প্রত্যেকে আমাদের একাধিক জিমেইল আছে, জিমেইলের মাধ্যমে আমরা ওয়ান স্টার রিভিউ দিতে বাধ্য হব এবং ওয়ান স্টার রিভিউ দেওয়ার মাধ্যমে আমরা প্লে স্টোর থেকে তাদের অ্যাপসটি ডিলিট করতে বাধ্য হব।
তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো রিং আইডি সম্পর্কে আপডেট পেলে আমি আপনাদের সামনে নিয়ে আসবো। আর যারা বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন টেন করবেন। আর আপনারা আপনাদের পরিচিত বন্ধুদের কাছে রিং আইডি এই ভিডিওটি বেশি বেশি শেয়ার ও লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।